আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, আমরা ছোট বড় সবাই নুডলস খেতে খুবই পছন্দ করি। আমি আজ আপনাদের মাঝে তৈরি করে দেখাবো কিভাবে পারফেক্ট নুডলস তৈরি করে নেবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখে নেই। এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এখন অপেক্ষা করব তেল ভালোভাবে গরম হওয়া পর্যন্ত। অবশ্যই ভালোভাবে গরম হতে হবে, না হলে নুডলস পুড়ে যেতে পারে, লেগে যেতে পারে কড়াইয়ের মধ্যে। তাই অবশ্যই ভালোভাবে গরম করতে হবে। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন কিছুটা ভেজে নিব। এখন আমি এখানে দিয়ে দিয়েছি তিনটি কাঁচামরিচ কুচি। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে কাঁচামরিচ কুচিগুলো পেঁয়াজ কুচির সাথে একসাথে দিয়ে দিলেই হবে। এখন আমি দিয়ে দিব এখানে একটি ডিম। এখন আরও কিছুক্ষণ নেড়ে ডিমটুকু ভালোভাবে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব এখানে বসুন্ধরা নুডলসের সাথে থাকা বসুন্ধরা মশলা। এখানে আমি এক প্যাকেট মশলা দিয়ে দিয়েছি। এখানে মশলা দেওয়ার কারণ হলো এতে করে নুডলসের টেস্টটা ডিমের মধ্যেও থাকে, খেতে অনেকটা ভালো লাগে। ডিম ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি দুই প্যাকেট নুডলস সিদ্ধ করে তা পানি ঝরিয়ে নিয়েছিলাম। সিদ্ধটা এমন হতে হবে যেন একেবারে সিদ্ধ না হয়, খুব বেশি সিদ্ধ না হয় এবং খুব কম সিদ্ধ না হয়। দেখুন, চেপে দেওয়ার ফলে কিন্তু নুডলসগুলো চটকে যাচ্ছে না, খুব সুন্দরভাবে আলাদা হয়ে গিয়েছে। ঠিক এমন সিদ্ধ হতে হবে, এতে করে নুডলস অনেক ঝরঝরে হয়। এখন নেড়েচেড়ে নুডলসটুকু ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
এখন আমি আরেকটি মশলা প্যাকেট এখানে দিয়ে দেব। খুব ভালোভাবে মশলা মিশিয়ে নিতে হবে, নাহলে এক সাইডে মশলা খুব বেশি মনে হবে আর এক সাইডে কম মনে হবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই অবশ্যই মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিব দুটি পাকা কাঁচামরিচ কুচি। এই কাঁচামরিচ কুচি এখন আবার দেওয়ার কারণ হলো এতে করে সুগন্ধি আসে। এটা অপশনাল, আপনারা চাইলে সুগন্ধির জন্য দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নুডলস নামিয়ে নিব। নুডলস রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এখন পরিবেশনের পালা। বন্ধুরা, দেখতেই পেলেন কত সহজে আমি পারফেক্ট নুডলস তৈরি করে নিয়েছি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আজ এই পর্যন্তই, বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।